জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ছাত্র হত্যায় চরম খেপেছে আমেরিকার প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয় পেন্টাগন। অবশেষে হার্ডলাইনে বাইডেন প্রশাসন, হাসিনা সরকারের পতন, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব জাতিসংঘের অধীনে হত্যাকাণ্ডের নিরপেক্ষ তদন্ত, নিহতের সংখ্যা প্রকাশের দাবি। কেননা সরকারি তরফ থেকে যেসব বক্তব্য দেওয়া হচ্ছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার হয়েছে কেবল স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। আরও জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাদা পোশাকে তুলে নেওয়ার অভিযোগ পাওয়া গেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষে আহতদের দেখতে ঢাকা মেডিকেলে প্রধানমন্ত্রী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ছাত্র হত্যায় চরম খেপেছে আমেরিকার প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয় পেন্টাগন। অবশেষে হার্ডলাইনে বাইডেন প্রশাসন, হাসিনা সরকারের পতন। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ও বিক্ষোভ এবং তাদের উপর হামলা, সহিংসতা ও হত্যাকাণ্ডের ঘটনার প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন। দপ্তরটি বলছে তারা বাংলাদেশের চলমান পরিস্থিতি নজর রেখেছে। একই সঙ্গে পেন্টাগন সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে এবং বলছে অবশ্যই তারা এই অব্যাহত সহিংসতা দেখতে চায় না। স্থানীয় সময় মঙ্গলবার সংবাদ সম্মেলনে এক সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার। এদিনের ব্রিফিংয়ে এক সাংবাদিক বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন এবং তাদের উপর হামলা সহিংসতার জেরে সৃষ্ট পরিস্থিতির বিষয়ে জানতে চান। তিনি বলেন, পেন্টাগন কিভাবে বাংলাদেশে চলমান ছাত্র বিক্ষোভকে পর্যবেক্ষণ করছে, যেখানে নিরাপত্তা বাহিনী সরাসরি গুলি চালিয়ে গণহত্যা চালাচ্ছে, আন্দোলনের শত শত মানুষ নিহত ও আরও হাজার হাজার মানুষ আহত হয়েছেন, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে এবং দেশব্যাপী কারফিউ জারি করা হয়েছে। জনগণ প্রধানমন্ত্রীর পদত্যাগ দাবি করছে আর সেনাবাহিনী রাস্তায় নেমেছে। নিরাপত্তা বাহিনী জাতিসংঘের সাঁজোয়া যান ব্যবহার করছে, যার নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এ বিষয়ে আপনার পর্যবেক্ষক কি? জবাবে পেন্টাগনের মুখপাত্র মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা বাংলাদেশের চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আমার সহকর্মীরা যা বলছে আমিও সেটির প্রতিধ্বনি করতে চাই। আমরা সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং অবশ্যই আমরা অব্যাহত সহিংসতা দেখতে চাই না।
পরে পৃথক প্রশ্নে ওই সাংবাদিক নিজের দেশের মানবাধিকার চরম লঙ্ঘনে জড়িত ব্যক্তিদের শান্তিরক্ষা মিশনে নিয়োগের বিষয়ে জানতে চান। তিনি বলেন, যুক্তরাষ্ট্র হচ্ছে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে সহায়তাকারী সবচেয়ে বড় দাতা দেশ। নিজের দেশে মানবাধিকার চরম লঙ্ঘনে জড়িত ব্যক্তিরা সহ অধিকার লঙ্ঘনে যুক্ত ব্যক্তিদের জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে মোতায়েন করা হচ্ছে। এই বিষয়ে আপনার পর্যবেক্ষণ কি? যারা নিজ দেশে শান্তি বজায় রাখতে পারছে না তারা কিভাবে? জবাবে প্যাট রাইডার বলেন, এই বিষয়ে বলার মতো কোনো বক্তব্য আমার কাছে নেই। আমি আবারও বলতে চাই, আমরা স্পষ্টতই সহিংসতা বৃদ্ধি দেখতে চাই না। আমরা অবশ্যই সেখানে শান্তি, স্থিতিশীল ও মানবাধিকার মানবাধিকার মেনে চলার বিষয়টি দেখতে চাই। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘটিত হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে নিরপেক্ষ তদন্ত এবং নিহতের প্রকৃত সংখ্যা প্রকাশের দাবি জানিয়েছে একটি সমাবেশের বক্তারা। তারা বলেছেন, সরকারের তরফ থেকে যেসব বক্তব্য আসছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার হয়েছে কেবলমাত্র স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। তাই তথ্য গোপন না করে নাগরিকদের মত প্রকাশ ও তথ্য জানার অধিকার নিশ্চিত করার দাবি জানিয়েছেন তারা। আজ শুক্রবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, মানবাধিকার কর্মী ও সংস্কৃতি কর্মী সেখানে বক্তব্য দেন। সমাবেশে বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতির প্রধান নির্বাহী সৈয়দা রিজওয়ানা হাসান বলেন, এসব হত্যাকাণ্ডের জাতিসংঘের অধীনে তদন্ত চাই, প্রতিটি গুলিবিদ্ধ দেহের বিপরীতে জবাব চাই। শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার দাবি জানিয়ে তিনি বলেন, ছাত্রলীগ ছাত্রদল কাদের সৃষ্টি, এই নষ্ট রাজনীতি বন্ধ করতে চাই। সব বিশ্ববিদ্যালয় খুলে দেওয়া হোক, আর একটা গুলিও যেন না হয়। রেজওয়ানা রেজওয়ানা হাসান আরও বলেন, আমরা নাকি সিঙ্গাপুর হয়ে গেছি। সিঙ্গাপুর হলে এতগুলো লাশের পর সে দেশের কতজন মন্ত্রী পদত্যাগ করতেন? আমাদের দেশে কি ঘটেছে এই হত্যাকাণ্ডের ঘটনায় আপনাদের ক্ষমা চাইতে হবে, আমরা ভালো নেই। সমাবেশে বক্তব্যে সমাবেশে বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সামিনা লুৎফা বলেন, যেসব বক্তব্য দেওয়া হচ্ছে তাতে মনে হচ্ছে হত্যার শিকার কেবলমাত্র স্থাপনা, মানুষের প্রাণহানি হয়নি। এই আন্দোলন ঘিরে যাদের গ্রেপ্তার করে কারাগারে নেওয়া হয়েছে তাদের প্রত্যেকের তথ্য প্রকাশ করার দাবি জানিয়ে তিনি বলেন, আজ যদি গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি না করা যায় তাহলে আমরা কোনোদিন স্বৈরশাসকের হাত থেকে বের হতে পারব না।
ব্যারিস্টার সারা হোসেন বলেন, ছেলেমেয়েদের ওপর গুলি চালিয়েছে, কত মানুষের প্রাণহানি হয়েছে, কিন্তু সরকারের বক্তব্য শুনে মনে হচ্ছে শুধু রাষ্ট্রের সম্পদের ক্ষতি হয়েছে। এই সমাবেশ করতেও অনেক প্রতিকূলতার মুখোমুখি হতে হয়েছে উল্লেখ করে তিনি বলেন, দেশে তথ্য গোপন করা হচ্ছে, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে তথ্য জানতে চাই, সেই অধিকার আমাদের আছে। সাংবাদিক আবু সাইদ খান বলেন, দুই শতাধিক প্রাণ ঝরে গেছে, রাষ্ট্রীয় সম্পদও ধ্বংস হয়েছে। এই আন্দোলন শুধু কোটা বিরোধী নেই, এটা জনগণের আন্দোলন হয়ে গেছে। কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়ার অভিযোগ পাওয়া গেছে। শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন থাকা এই দুই সমন্বয়ককে তুলে নিয়ে তুলে নিয়ে যাওয়া হয়েছে বলে সমকালকে নিশ্চিত করেছেন আন্দোলনের অন্য দুই সমন্বয়ক সার্জিস আলম ও আব্দুল হান্নান মাসুদ। সার্জিস আলম বলেন, নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদকে শুক্রবার বিকেলে রাজধানীর গণস্বাস্থ্য নগর হাসপাতাল থেকে সাদা পোশাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে আব্দুল হান্নান মাসুদ বলেন, গণস্বাস্থ্য কেন্দ্র থেকে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও নাহিদ ভাইয়ের স্ত্রীকে সাদা পোশাকে তুলে নেওয়া হয়েছে। এর আগে বিকেলে আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ একটি বার্তা বার্তা পাঠান। এতে তিনি বলেন, গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি ভর্তি অবস্থায় আমাকে, নাহিদ ভাই আর বাকেরকে গৃহবন্দী করেছে ডিবি পুলিশ। ওয়ার্ডের সামনে হাসপাতালে ডিবি পুলিশ অবস্থান নিয়েছে। হাসপাতালের সামনে পুলিশ, বিজিবি, র্যাব মোতায়েন করা হয়েছে। আমাদের সব ধরনের কমিউনিকেশন বন্ধ করে রাখা হয়েছে। চিকিৎসা নিতে এসেও বিড়ম্বনার শিকার হতে হচ্ছে। এদিকে শুক্রবার বিকেলে আব্দুল হান্নান মাসুদ জানান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সমন্বয়ক টিমের একটি প্রতিনিধি দল উত্তরা বাংলাদেশ মেডিকেল থেকে শুক্রবার শুক্রবার চারটা পঞ্চাশ মিনিটে বিভিন্ন হাসপাতালে আহত শিক্ষার্থীদের দেখার জন্য পরিদর্শন করবেন। এরপর সর্বশেষ সর্বশেষ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পরিদর্শন শেষে তারা পরবর্তী কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন করবেন। তবে রাত সাড়ে সাতটার দিকে সমকালকে আব্দুল হান্নান মাসুদ বলেন, আমরা মানসিক ট্রমায় আছি, আমাদের নিরাপত্তা নিয়ে বাজে অবস্থায় আছে। আমাদের সংবাদ সম্মেলন করতে না দেওয়ার ব্যবস্থা নেওয়ার চেষ্টা হচ্ছে। তিনি বলেন, আমাদের নিজেদের নিরাপত্তা নিয়েই বের হতে হবে। আমরা এখন উত্তরায় আছি। আমরা আমাদের কর্মসূচি নিয়ে সংবাদ সম্মেলন করতে দৃঢ় প্রতিজ্ঞ। রাত এগারোটা হোক আর যখনই হোক আমরা সংবাদ সম্মেলন করব। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ইন্টারনেট চালু, কারফিউ তুলে নেওয়া সহ সরকারকে চার দফা দাবিতে দুই দিন আগে দুই দফা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম বেঁধে দিয়েছিল আন্দোলনকারীরা।
শুক্রবার আলটিমেটাম শেষ হয়েছে। এদিন শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের সামনে সংবাদ সম্মেলনে তাদের নতুন কর্মসূচি ঘোষণা করার কথা ছিল। কোটা সংস্কার আন্দোলনের সংঘর্ষে আহতদের দেখতে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে গিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শুক্রবার ছাব্বিশে জুলাই বিকেলে ঢামেকে চিকিৎসাধীনদের খোঁজখবর নেন তিনি। প্রধানমন্ত্রী বিকেল সাড়ে চারটার দিকে ঢামেক হাসপাতালের জরুরি ইউনিটে যান এবং চিকিৎসাধীন শারীরিক অবস্থার খোঁজখবর নেন। প্রধানমন্ত্রী আহতদের সুচিকিৎসার জন্য হাসপাতাল কর্তৃপক্ষকে প্রয়োজনীয় নির্দেশনা দেন।